আমার কথা তো আপনারা শুনতেই থাকছেন আর শুনতেও থাকবেন। আর চলুন আজকের এপিসোডে আমরা আগে আলোচনাগুলো শুনে নিই। ব্রহ্মাকুমারী সিস্টার শুভশ্রী কি বলছেন এবং তারপর তপন বাবুদের ডিসকাশনটাও আমরা শুনে নিই। তারপর আমি আবার আপনাদের কাছে ব্যাক করছি আমার কথা নিয়ে। Thank you.
আমরা আজকে এখানে এসছি, পৃথিবীতে আমরা এসছি, আমাদের রোল প্লে করতে এসছি। এবং এই যে আমার বাবা, আমার মা, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার মেয়ে, কিন্তু কেউ কিন্তু আমার নয়। সবাই কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে we are all God's child, Supreme Father's child, Parampita Paramatma Shiva. তো সেই জন্য এবং এখানে তো রোল যে একটা মানে আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট পার্ট প্লে করে আমরা আবার আমাদের কিন্তু আমাদের যে আলটিমেট যেটা প্লেস সেটা হচ্ছে পরমধাম, সেখানে আমাদের ফিরে যেতে হবে। তো এই যে রাজযোগা meditation, এটা হচ্ছে আমরা কি করছি, আমরা নিজেদের SOUL, আমরা নিজেকে SOUL ভেবে এই যে দুটো ভুরুর মাঝখানে পিটুইটারি গ্ল্যান্ড আর হাইপোথ্যালামাস গ্ল্যান্ড, এই দুটোর মাঝখানে এই সোলের জায়গা, সো আত্মা এখানে থাকে। এবং যখন আমরা meditation করব সেই সময় আমরা মানে দেখবো কি we are soul, এবং আমরা কি করছি একটা হোয়াইট রের মাধ্যমে আমরা সুপ্রিম ফাদার যিনি পরমপিতা পরমাত্মা শিবের সঙ্গে আমরা নিজেকে কানেক্ট করছি, করে ওনার যে গুণ বা শক্তি যেগুলো আছে, হ্যাঁ, কারণ আমাদের মধ্যে তো যেগুলো বলছে আমি আগে আপনাকে বললাম যে আমাদের মধ্যে তো আজকে গুণ শক্তি, আমাদের যে সব যে আমাদের ইনার কোয়ালিটিসগুলো আছে সেগুলো আমরা হারিয়ে ফেলেছি।
সেটাকে আমরা নেওয়ার চেষ্টা করছি। হুম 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 হুম।
আমরা পিস আমাদের মধ্যেই আছে, যেটা আমি আপনাকে আগে বলেছি, আমরা যেগুলো যে হারিয়ে ফেলছি ওই একটা রিজন যে আমরা সাকসেসের পিছনে দৌড়চ্ছি।
তো আমাদের মধ্যে এই যে কোয়ালিটিসগুলো যেগুলো আছে, যেগুলোকে আমরা এই কোর ভ্যালুজ বলছি, তো এইগুলোকে যে মানে হারিয়ে ফেলছি কেন?
তো হুম হুম
মানে এটা কি সংস্কারগুলো চলে আসছে যে আমাদের যেটা অরিজিনালিটি সেটা আমরা কেন ভুলে যাচ্ছি?
হ্যাঁ, আমাদের দেখুন, আমাদের যে পুরানো, হুম হুম
মানে এই পার্ট করতে করতে ড্রামাতে আমাদের রোলগুলোকে প্লে করতে করতে আমরা ভুলে যাচ্ছি।
আমাদের দেখবেন পুরনো, হ্যাঁ রোলগুলো, হ্যাঁ আমাদের এগুলো আমাদের সংস্কার তো থাকে, আমাদের পুরনো সংস্কার তো নিয়ে আমরা অনেক আসি, তো সেই সংস্কারগুলো কি হয় আমাদের রয়েই যায়, থেকেই যায়।
আচ্ছা, এটা কত এই যে মানে এটা এটা একটা খুব ইন্টারেস্টিং আপনি যেটা বললেন যে এই যে ড্রামাতে এই যে পার্ট আমরা পার্ট প্লে করছি, তো তো এই যে পার্টটা প্লে করছি, তো ধরুন আমি এখন আমার এখন anuradha chatterjee নামে আমি একটা পার্ট এখন প্লে করছি, তো যখন আমি চলে যাব, মানে আমার শরীর ছেড়ে আমি যখন চলে যাব, তো তখন আমার পার্ট প্লে করার জন্য আমাকে আবার ফিরতে হবে কি ফিরতে হবে না, সেটা কিভাবে ডিটারমাইন করা হয়?
হুম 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 হুম
মানে যতক্ষণ তার প্রারব্ধটা বাকি থাকে ততক্ষণই তাকে আবার ফিরে আসতে হয়, মানে এটা কিভাবে, এটা ব্রহ্মকুমারীর ফিলোসফি কি বলে?
সেইটা হ্যাঁ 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 এখানে অ্যাকচুয়ালি কি হয়, এখানে আমাদের যে সেভেন ডেজ একটা কোর্স, আমি আগে meditation টা রাজ্য meditation টা বলে বলে নিলাম যে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। তো আপনি এবার রাজযোগা meditation টা যদি একটু বলেন, মানে কিভাবে meditation টা করানো হয়, এবং আপনাদের যেটা আমি দেখি যে এটা seven days meditation course free of cost, তো সেটার ব্যাপারে আপনি একটু বলুন যে আপনারা কিভাবে এগুলোকে ডিভাইড করেন, ডে ওয়ান, ডে টু।
হ্যাঁ, এখানে হচ্ছে হুম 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 হ্যাঁ, এখানে যেটা যেটা আপনি বললেন যে আমরা যে এখানে আসছি বা ড্রামাতে আমাদের পার্ট প্লে করতে আবার চলে যাচ্ছি, এখানে হ্যাঁ অবশ্যই এখানে আমাদের সংস্কারগুলো, পুরনো সংস্কারগুলো আমাদের রয়ে যাচ্ছে এবং সেগুলো কি হচ্ছে মানে সেগুলো এবং তার জন্যই কি হচ্ছে আমাদের আমাদের ফোকাস করতে হবে, যেটা আপনি আমাদের যেটা আপনি আমি যেটা বললাম যে সেভেন ডেজ কোর্সে আমাদের fifth day class, fifth day ক্লাসটা আমাদের ল অফ কর্ম একটা, আমি আগে কর্ম দিয়ে ল অফ কর্ম দিয়ে আমি আসছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
তো ল অফ কর্ম যেটা হচ্ছে মানে আপনাকে ফোকাস করতে হবে আপনি আপনার কাজ, আপনার কর্মর ওপর। আপনি যদি আপনি যদি ভালো কাজই করেন বা খারাপ কাজ করেন তার কিন্তু রেজাল্ট আপনি পাবেনই, পেতেই হবে, আর এফেক্ট কিন্তু আপনার আপনার উপর পড়বে একটা। তো সেই জন্য আপনাকে ফোকাস করতে হবে কর্মর ওপর, আপনি কিরম কাজ করছেন। যেটা হ্যাঁ যেটা আপনার সেভেন ডেজ যে কোর্স আমাদের ফ্রি অফ কস্টে কোর্স করানো হয় তার সম্বন্ধে একটা জিস্ট ছোটো করে আমি বলে দিচ্ছি। আমাদের ফার্স্ট ডে যেটা হয়, ডে ওয়ানে আমাদের করানো হয় যে আমাদের actual we who we are, আমাদের রিয়েল আইডেন্টিটি, যে we are a peaceful and powerful soul, সেটা আমাদের করানো হয়। আমাদের আমাদের সোলে তিনটে জিনিস আছে, সেটা মন, বুদ্ধি আর সংস্কার। সেটা কি?
কি কি আছে?
মন হচ্ছে মন, বুদ্ধি আর সংস্কার।
মন, বুদ্ধি আর সংস্কার, মানে Mind, Intellect.
Intellect, হ্যাঁ হ্যাঁ Mind, Intellect আর সংস্কার। যেটা আমি যেটা বলছি মন, আমরা কি করছি, ধরুন সাপোজ একটা বলছি আমার আজকে আমার মনে হলো যে আজকে আমি এই জায়গায় আমার মন চাইলো যে আমি মনে হলো যে আজকে আমি ওই জিনিস ওই জায়গায় আমি যাবো বা আমি ওই জিনিসটা কিনবো।
হুম হুম
তারপরে আপনি কি করবেন, বুদ্ধি দিয়ে আপনি সেটা জাজ করবেন। কি করবেন যে আচ্ছা আমি যদি ওটা কিনি বা আমি যদি বা ধরুন আমি সাপোজ বলছি খাওয়ার জিনিস বলছি, ধরুন আমার মনে হলো যে আমার মনে আমি আজকে আমি খাবোই ওই জিনিসটা। তারপরে আপনি বুদ্ধি দিয়ে জাজ করলেন যে না ওটা আমি যদি খাই ওটা কি আমার খাওয়াটা ঠিক হবে নাকি ওটা খাওয়াটা ভুল হবে, করে আপনি জাস্ট নিজেকে জাজ করতে হবে, আপনি সেটাকে বুদ্ধি দিয়ে সেটাকে ইয়ে করবেন।
হুম
তারপরে যেটা সংস্কার, যদি ধরেন এবার তারপরে বুদ্ধি দিয়ে আমি চিন্তা করে যখন আপনি বললেন না আমি খাবোই না, ব্যাস তাহলে কি হলো, একটা সংস্কার চলে এলো।
হুম
কি হচ্ছে তখন সেটা যে আপনি এইটা আপনার একটা হ্যাবিট হয়ে গেল, না খাবো না তো খাবো নাই, এটা আমার সংস্কার, ডিটারমাইন্ড আমি খাবো না।
হুম
তো সেইটা এই সোলে তিনটে থাকে, তিনটে জিনিস থাকে। তো ডে ওয়ানে আমাদের এইটা করানো হয়। আচ্ছা ডে টুতে আমি ডিটেলে যাচ্ছি না, যখন কোর্স যখন করবে সেভেন ডেজ কোর্স যখন করবে তারা ডিটেলসে সব বোঝানো হবে তাহলে ওনাদের।
নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বলুন, গরিব বলুন, তার সঙ্গে বড় লোকের একটা হিউজ গ্যাপ
ডিফারেন্স হয়ে যাচ্ছে সব দিক থেকে, একদম
সব দিক থেকে। তারপরে দেখুন প্রচুর মানুষ এর থেকে ডিপ্রেশনে চলে যাচ্ছে।
ডিপ্রেশন, একদমই তাই, একদম
এবং এই ফিল্ডে অনেক মানুষ চেষ্টা করছে, স্ট্রাগল করছে, ট্যালেন্ট থাকা সত্ত্বেও ট্যালেন্ট থাকা সত্ত্বেও সেই পজিশনে সে যেতে পারছে না।
যে আমার ট্যালেন্ট আছে তারপরেও আপনি
এর থেকে তার ডিপ্রেশনের সৃষ্টি হচ্ছে। সেও এরকম ভাবে অ্যাকচুয়াল কি আমরাই মানুষকে মানসিক রোগীতে পরিণত করছি।
পরিণত করছি, মানে এটা মিডিয়া ইন্ডাস্ট্রিতেও এত বড় ভাবে এফেক্ট করছে বলছেন, বুঝতেই পেরেছি। আমি এই সাবজেক্টে আপনাকে একটা প্রশ্ন করছি, এই যে আপনি মিডিয়া লাইন নিয়ে কথা হচ্ছে, এখানেও সেই মূল্যবোধের অভাব আমার একটা মনেই হচ্ছে। তো মানে মিডিয়া লাইনে ল্যাক অফ ভ্যালু সিস্টেম কতটা, মানে মূল্যবোধের অভাব কি সেখানেও থেকে যাচ্ছে, যে কারণে একটা মানে ধরুন আর্টিস্টকে মিডিয়া লাইনে গিয়ে সে প্রপার চ্যানেল জায়গা না পেয়েও তার ট্যালেন্ট থাকা সত্ত্বেও তাকে সেই আবার ডিপ্রেশনে চলে আসতে হচ্ছে, এবং তাকে আপনি বললেন অ্যাসাইলামে পর্যন্ত যেতে হচ্ছে, সেখানেও কি সেই ভ্যালু সিস্টেমের অভাব?
আসলে যে পেশেন্টটাকে আমি দেখেছিলাম, তাকে মানে অনেক রকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তাকে মানে বড় যারা বড় অবস্থা বড় পজিশনে বসে আছে তারা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু শেষ শেষ পর্যায়ে শেষ পর্যায়ে তারা তার সাথে বিট্রে করে দিল।
ধনী বড় লোক ব্যক্তি যারা, আচ্ছা,
তার তাকে বলে সেই জায়গাটা তাকে দেয়নি, কথার দাম রাখেনি।
কথার দাম রাখেন,
আমি মিডিয়া লাইনে যেটা দেখেছি যে বাবা প্রথম থেকেই নাম করা, মা প্রথম থেকেই নাম করা, তার বাচ্চা কাচ্চা অটোমেটিক্যালি একটা বিগ প্ল্যাটফর্ম পেয়ে যাচ্ছে, তারাও সেখান থেকে নাম করা হয়ে যাচ্ছে। তারা যে নাম করা হয়ে যাচ্ছে, তারা পোস্টগুলো যেরকম করছে, এই ধরনের পোস্ট করছে, সে সি বিচে ঘুরতে যাচ্ছে, অমুক আজকে মালয়েশিয়া ট্রিপ, কালকে সিঙ্গাপুর ট্রিপ, এগুলো তো তারা পোস্ট করছে। কিন্তু কখনো কি আপনি দেখেছেন যে এরকম পোস্ট যে রাস্তায় একটা অনাহারে একটা শিশু, তাকে কটা খাবার দিন, খাবার দিন,
সেই সব ব্যক্তিদের মানে নেই সেরকম
মানে সমাজের জন্য কিছু ভালো উন্নয়নমূলক কিছু কাজ করা, মানে যাকে যাদের দেখে আমরা মোটিভেট হতে পারবো। আমরা তো নর্মাল নর্মাল মানুষ, মানে নর্মাল শ্রেণীর মধ্যে, মানে সাধারণ শ্রেণীর মধ্যে আমরা বিলং করি, আমরা তো তাদের দেখে মোটিভেট হবো।
বিলং করে,
তাদের কাজের মানে এমন কোনো ধরন আমরা দেখতে পাচ্ছি না যেটা আমাদের মোটিভেট করে, উল্টো কি তাদের ওই স্ট্যাটাস দেখে আমাদের আমরা ডিমোটিভেট হচ্ছি।
ডিমোটিভেট,
তারপর ভাবুন একজন সিঙ্গার সে শিকাগো গেছে গান করতে, গান করে এসে সে পোস্ট করে দিল Chicago tour is very nice, very nice, কিন্তু এটা দেখে আমার কি লাভ আছে? তার শিকাগো ট্যুর কি হলো? আমি তো ভাববো আমি তো শিকাগো যেতে পারিনি, তাদেরকে আমার কোনো লাভ হচ্ছে?
কোনো লাভ নেই।
এই ধরনের জিনিসগুলো হচ্ছে।
নমস্কার, আমি সৌমিক ব্যানার্জি, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ডিসকাশনে ম্যাডামের রাখা একটু ব্রিফ ইন্ট্রোডাকশন দিয়ে দিই আজকে যিনি উপস্থিত আছেন অ্যাজ এ গেস্ট ওনার ব্যাপারে, তারপর ওনাকে ডেকে নেবো, ওনার সাথে কথোপকথনে আমরা যাব। খুব সাধারণ একজন মানুষ, কিন্তু অসাধারণ চিন্তা ভাবনা ওনার। মানে উনি সবসময় মনে করেন যে আজকের দিনটাই ওনার কাছে শেষ দিন, সেই ভেবে উনি ওনার কাজকর্ম করে থাকেন। তা ওনার নাম মিস্টার দিবাকর ধর। খুব অসাধারণ গুণের একজন মানুষ, খুব কিন্তু উনি খুব মানে অতি সাধারণ জীবনযাপন করেন, এটাই বলার। ওনার সাথে পরিচয়টা কিভাবে হয়েছিল একটু বলে রাখি আপনাদের।
সৌমিক কি বলতে চাইছে সেটা শোনার জন্য আপনারা সবাই ওয়েট করে আছেন, তাই তো? হুম। আমি শুধুমাত্র দু একটা কথা আপনাদের সঙ্গে একটু এখন শেয়ার করতে চাইছি। সেটা হচ্ছে যে প্রিভিয়াস এপিসোডে আমি কমেন্ট সেকশন অফ রেখেছিলাম এবং সেই কারণে আপনাদের মধ্যে অনেকেই আমাকে পার্সোনালি রিকোয়েস্ট করেছেন আমি যেন কমেন্ট সেকশন অন রাখি, যাতে করে আপনাদের সকলের কমেন্ট সকলে দেখতে পায়, হ্যাঁ, এবং যার যা কিছু কোয়েশ্চেন আছে তারা যেন সবাই ইজিলি ইউটিউব কমেন্ট সেকশনেই সেগুলো লিখে জানাতে পারে। তো সেই কারণে আমি আজকের এপিসোডে আমি আবার কমেন্ট সেকশন আমি অন রাখছি এবং আপনাদের সকলের যার যা ইচ্ছে আপনারা ওখানে লিখতে পারেন। কারোর কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকলে সেখানে আপনারা লিখে জানাতে পারেন। হ্যাঁ, এবার আসি যে আমি প্রিভিয়াস এপিসোডে একটা একটা দুটো এপিসোডে সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা রেখেছিলাম আপনাদের কাছে, এবং সেখানে ব্রহ্মা কুমারী সিস্টার শুভশ্রী উনি যা কথা বলেছিলেন সেগুলোই আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করছিলাম। এবং সেখানে এই পোস্টিংস নিয়ে সেখানে একে অপরের ওপর যে জেলাস হচ্ছে এবং রিলেশনশিপস খারাপ হয়ে যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা হয়েছিল। এবং তার পরিপ্রেক্ষিতে আমি কিছু কোয়েশ্চেন পেয়েছি, তার মধ্যে বিশেষ একজনের কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তার কোয়েশ্চেন, এটা খুব ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন উনি করেছেন।